এই আয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নাজিল করা হয়েছিল, কিন্তু যদি আয়াতটা আজকের যুগে নাজিল হতো তাহলে অবশ্যই এটা হেজবুত তৌহিদের ইমামের জন্য নাজিল হতো। সালামুন আলাইকুম। আমাদের একজন বাংলাদেশি ভাই, তিনি খুব সুন্দর বিষয় আমাকে একটা ভিডিও বানাতে বলেছেন। বিষয়টা হলো, অনেক ধর্ম ব্যবসায়ী হেজবুত তৌহিদের ইমামের নামে ফেক আইডি খুলে, তার ছবি দিয়ে ফেক আইডি খুলে তাকে বদনাম করার চেষ্টা করছেন। অনেকেই ছবি ভিডিও এডিটিং করে হেজবুত তৌহিদের ইমামকে বদনাম করার চেষ্টা করছেন। তো আপনি এই বিষয়ে একটা ভিডিও বানান, খুব সুন্দর একটা আবদার। তো ভাই, আমি ভিডিও বানানোর জন্য বসে পড়েছি। এখন আপনি কী রকম উত্তর চান? মানে উত্তরটা কি আমি আমার থেকে দেব নাকি পবিত্র কোরআন থেকে উত্তর দেব? কোনটা ভালো হবে? আমার মনে হয় আমার থেকে উত্তর দেওয়ার চেয়ে অনেক ভালো হবে পবিত্র কোরআন থেকে উত্তর দেওয়া। এবং এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, তার রাসূল কি বলেছেন, চলুন উত্তর দিই। সর্বপ্রথম আপনার চলে আসতে হয় পবিত্র কোরআনের দুই নম্বর সূরা, সূরা বাকারা আয়াত নাম্বার নয়। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযিনা আমানু, তারা ধোঁকা দিতে চাইছে, তারা প্রতারণা করতে চাইছে আল্লাহর সঙ্গে এবং যারা ঈমান এনেছে তাদের সঙ্গে। তারা আল্লাহকে এবং মুমিনদেরকে ধোঁকা দিতে চাইছে। ওয়াইয়াকদাউনা ইল্লা আনফুসাহুম, তবে তারা শুধুমাত্র নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে। তারা ধোঁকা দিতে চাইছে আল্লাহকে এবং মুমিনদেরকে, কিন্তু তারা অ্যাকচুয়ালি নিজেদেরকে ধোঁকা দিচ্ছে। ওয়ামা ইয়াসুরুন, শুধুমাত্র জাস্ট এটা তারা বুঝতে পারছে না। আর এই সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানগাসা ফালাইসা মিন্নি, মানগাসা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি ধোঁকা দেয়, মানুষদের সঙ্গে প্রতারণা করে, সে আমাদের দলেরই নয়, সে মুমিনই নয়, সে মুসলিমই নয়। খুব বিখ্যাত একটা হাদিস এটা, সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো ছিয়াশি। এটা ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার। যদি আন্তর্জাতিক নাম্বার চান তো সেটা হাদিস নাম্বার একশো দুই। মানে যারা হেজবুত তৌহিদের ইমামের নামে তার ছবি দিয়ে ফেক আইডি খুলে উল্টোপাল্টা পোস্ট করছে, প্রচার করছে, তারা মুমিনই নয়, তারা মুসলিমই নয়, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলেরই নয়। যারা তার ছবিকে, যারা তার ভিডিওকে এডিটিং করে তাকে বদনাম করার চেষ্টা করছে, মানুষদেরকে ধোঁকা দিতে চাইছে, ভুল বোঝাতে চাইছে, তারা মুমিনই নয়, তারা মুসলিমই নয়। আর এই জন্যে আর এই জন্যে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ওয়াসবির আলামা ইয়াকুলুন, মানুষরা যা বলছে সেই সম্পর্কে ধৈর্য ধারণ করুন। ওয়াসবির আলামা ইয়াকুলুন, মানুষরা যা বলছে সেই সম্পর্কে ধৈর্য ধারণ করুন।
ওয়াজুরহুম হাফরান জামিলা, এবং তাদেরকে খুব সুন্দরভাবে ইগনোর করুন। মানুষরা যা বলছে সেই সম্পর্কে ধৈর্য ধারণ করুন এবং তাদেরকে খুব সুন্দরভাবে ইগনোর করুন, উপেক্ষা করুন। এটা রয়েছে পবিত্র কোরআনের তিয়াত্তর নম্বর সূরা, সূরা মুজাম্মিল, আয়াত নাম্বার দশ। তবে শুধুমাত্র ইগনোর নয়, শুধুমাত্র উপেক্ষা নয়, তার সঙ্গে সঙ্গে তাদেরকে কিছু বলারও প্রয়োজন রয়েছে। তো কি বলতে হবে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে পবিত্র কোরআনের কুড়ি নম্বর সূরা, সূরা তোহা, আয়াত নাম্বার একশো পঁয়ত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিচ্ছেন তাদেরকে কি উত্তর দিতে হবে, তাদেরকে কি বলতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল, মানুষদেরকে বলে দিন অথবা তাদেরকে বলুন, কুল্লুম মুতারাব্বিসুন ফাতারাব্বাসু, সবাই অপেক্ষা করছে, তোমরাও অপেক্ষা করো। ফাফাতালামু মান আসাবিসিরাত সাই মানে তাদা, খুব শিগগিরই তোমরা জানতে পারবে, খুব শিগগিরই তোমরা দেখতে পাবে কারা সঠিক পথে ছিল এবং কারা সৎ পথে ছিল। আর রইল কথা হেজবুত তৌহিদের ইমামের ব্যাপারে, তো এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে। আজকের যুগে ঠিক যেরকম হেজবুত তৌহিদের ইমামকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে, তার নামে অপপ্রচার করা হচ্ছে, এই সেম ঘটনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ঘটেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বদনাম করার চেষ্টা করা হয়েছিল, তার বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছিল, তাকে বিভিন্নভাবে পেরেশান করার চেষ্টা করা হয়েছিল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে অনেকটা বিরক্ত হয়ে যেতেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাজিল করলেন। এটা রয়েছে পবিত্র কোরআনের আটষট্টি নম্বর সূরা, সূরা কালাম, আটষট্টি নম্বর সূরা, সূরা কালাম, আয়াত নম্বর তিন এবং চার। ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আপনার জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার, আপনি চিন্তা করবেন না, তাদের কথা পেরেশান হবেন না। ওয়াইন্নাকা লালা খুলুকিন আজিম, নিশ্চিতভাবে আপনি মহান এবং মহৎ চরিত্রের অধিকারী। নিশ্চিতভাবে আপনি মহান এবং মহৎ চরিত্রের অধিকারী। এই আয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নাজিল করা হয়েছিল, কিন্তু যদি আয়াতটা আজকের যুগে নাজিল হতো তাহলে অবশ্যই এটা হেজবুত তৌহিদের ইমামের জন্য নাজিল হতো।